holiday মার্কেটে এমন অনেক প্রয়োজনীয় আর সুন্দর সুন্দর জিনিস আছে যেটা তোমাদের সাথে এর আগে কখনোই শেয়ার করা হয়নি, কারণ এই হলিডে মার্কেটটা এত বেশি বড় যে এক পাশে হাঁটতে হাঁটতেই সবসময় টায়ার্ড হয়ে যাই, অপর পাশে আর যাওয়াই হয় না। যে কোনো মার্কেট থেকেও 3 গুণ কমে তোমরা এখানে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাবে। তো তোমরা যারা বারবার আমাকে রিকোয়েস্ট করো হলিডে মার্কেটের Vlog দেখতে চাও, তো তাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। খুবই রিজনেবল প্রাইসে তোমরা এখান থেকে প্রত্যেকটা জিনিস নিতে পারো। সো না টেনে পুরো ভিডিওটি দেখো, আর অবশ্যই কোনো কিছু জানতে আমাকে মেসেজ বা কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. অনেক দিন পর, মনে হয় অনেক বছর পর আমি আবারও তোমাদের সাথে একটা shopping vlog শেয়ার করছি। এর মধ্যে তোমরা অনেক মেসেজ করেছো, কমেন্ট করেছো। ফাইনালি তোমাদের সাথে এখন রেগুলার হওয়ার চেষ্টা করব, মানে রেগুলার shopping vlog দেওয়ার চেষ্টা করব। হলিডে মার্কেটের ড্রেসের মধ্যে সবচেয়ে সুন্দর ড্রেসগুলো লেগেছে আমার কাছে এইগুলো পাকিস্তানি টু পিস, যেগুলো বলছিল কোয়ালিটিও খুব ভালো লেগেছে, মানে ফুল বডি এরকম এমব্রয়ডারি কাজ করা লোনের মধ্যে। এগুলো অরিজিনাল পাকিস্তানি না, আগেই বলে দিচ্ছি, তবে এই টু পিসগুলো অনেক সুন্দর, সামনাসামনি তো আমার কাছে অনেক ভালো লাগছিল। তো তোমরা যে কোনো এক কালারের একটা প্যান্টের কাপড় কিনে থ্রি পিস বানিয়ে পরে ফেলতে পারো। কাজ করা ছাড়াও এখানে অর্গানজার মধ্যেও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস টু পিস আছে। আজকের পুরো ব্লগে সব সুন্দর সুন্দর জিনিস দেখাবো, মানে আমার কাছে যেগুলো সুন্দর লেগেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ প্রিন্টগুলো অনেক সুন্দর আর কালারগুলো অনেক সুন্দর। সুন্দর করে বানিয়ে পরলে কেউ বলতেই পারবে না তোমরা হলিডে মার্কেটের ফুটপাত থেকে কিনেছো। এই থ্রি পিসগুলো দেখো, এগুলো হচ্ছে লোনের মধ্যে, খুবই কমফোর্টেবল। এখানে আরো আছে অনেক অনেক লেস, এই লেসগুলোর কোয়ালিটি একটু ভালো। 5 টাকা থেকে শুরু করে 20 টাকা বাজেট রাখতে পারলে তোমরা এখান থেকে লেস কিনতে পারবে। পাশেই আছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, এখান থেকেই গজ কাপড় কিনে আবার এখান থেকেই লেস কিনে নিতে পারো। এই গজ কাপড়গুলো দেখো, এগুলো তো রীতিমতো ভাইরাল। তো তোমরা এখান থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারো, মানে মার্কেটের তুলনায়। শুধু কিন্তু এগুলো না, অনেক রকমের নেটের, টিস্যুর মধ্যে, কটনের মধ্যে গজ কাপড় তোমরা এখানে পাবে। তো যার যেরকম পছন্দ, যার যেটা প্রয়োজন নিতে পারো। থাকে না গায়ে হলুদে সবাই আমরা একরকম পরতে চাই, তো এখান থেকে রিজনেবলের মধ্যেই কিনতে পারবে। বাচ্চাদের সুন্দর সুন্দর কটনের মধ্যে ফ্রক এখানে দেখেছি, যেগুলোর প্রাইস অনেক রিজনেবল মার্কেটের তুলনায়। মার্কেটে ঠিক এই ফ্রকগুলোই 500 থেকে 700 টাকা পর্যন্ত হয়, কিন্তু এখানে তোমরা খুবই রিজনেবলের মধ্যে কিনতে পারছো। বাজেট যদি 250 থেকে 300 টাকার মধ্যে হয়, অবশ্যই তোমরা এখান থেকে নিতে পারবে। তবে এখন অনেকেই কোয়ালিটির ব্যাপারে জানতে চাইবে। ভালো খারাপ শুধু এইখানে না, যে কোনো মার্কেট বা যে কোনো জায়গায় থাকে, আমাদেরকে বুঝে কিনতে হবে যে কোনটা ভালো কোনটা কি। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি বক্স দেখছিলাম, যেগুলো আড়ঙের মধ্যে দেখি নর্মালি আমরা। Can you believe, এই বক্সগুলো মাত্র 100 টাকা করে, মানে যেটাই নাও সেটাই 100 টাকা। কিছু কিছু ছিল আবার 200 টাকা, মানে যেগুলো একটু বড় সাইজের মধ্যে। চোখ বন্ধ করে এখান থেকে নিয়ে ফেলতে পারো কেউ যদি জুয়েলারির বক্স নিতে চাও। অবশ্যই আড়ঙের কোয়ালিটি আরো বেশি ভালো, তবে এগুলো যে একেবারে লো কোয়ালিটি সেটাও বলবো না।
এখানে সুন্দর সুন্দর কিছু পার্স দেখছিলাম, এই যে এই পার্সগুলো ছিল মাত্র 150 টাকা করে। 120 টাকা থেকে 150 টাকার মধ্যে তোমরা এখানে স্যান্ডেল পাবে। তবে আমি বলবো এই স্যান্ডেলগুলোর কোয়ালিটি খুব বেশি যে ভালো সেটা কিন্তু না। হেঁটে কত দূর পর্যন্ত যেতে পারবে আমার জানা নেই, তবে এই নাগরাগুলো আমার কাছে ভালোই লাগছিল। এগুলো কিন্তু রাফ ইউজ করলে অনেক দিনই যায়। holiday market থেকে 200 টাকায় তোমরা শাড়ি বারবার দেখতে চাও, 200 টাকা করে তোমরা এখানে অনেক রকমের শাড়ি পাবে, জর্জেট থেকে শুরু করে কাতান, কটন, এমনকি জামদানি পর্যন্ত। এই শাড়িটা দেখো, এটার প্রাইসও কিন্তু মাত্র 200 টাকা। তবে কেনার আগে অবশ্যই ভালো মতো একটু চেক করে দেখে নিও যে কোনো প্রবলেম আছে কিনা। এখানে জামদানি শাড়িও আছে, এগুলো 200 টাকা করে। হঠাৎ করে এই বেবি জামদানি শাড়িটা আমার চোখে পড়লো, এটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। আমার তো খুবই ভালো লাগছে দেখে। তবে এইরকম শাড়ি থেকে রেডি শাড়িগুলো বাচ্চাদের জন্য বেশি ভালো, কারণ ওরা তো ম্যানেজ করতে পারে না। তোমরা যদি কেউ চাও নিয়ে রাখতে পারো, এখানে যেই প্রাইসে পাবে অন্য কোথাও কিন্তু সেই প্রাইসে নেই। যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করো বা অকেশনালি পরতে পছন্দ করো কম প্রাইসের মধ্যে এখানে এসে দেখতে পারো। এখানে অনেক অনেক জুয়েলারি কালেকশন তোমরা পাবে। এখানে হাতে গোনা 2-4টা দোকানই আছে যেখানে জুয়েলারি কালেকশনগুলো ভালো আছে। তবে এই দোকানদারদের ব্যবহারগুলো অনেক খারাপ, মানে দেখলে তোমাকে নিতেই হবে এরকম একটা অবস্থা, না হলে ওরা তোমাকে দেখাবে না। তো আমরা যেহেতু অনেকক্ষণ দেখেছি, আমাদের তো কিছু নিতেই হবে, তাই ফুপি ফুপির জন্য কয়েকটা আংটি নিল। পার পিস আংটিগুলো ছিল 100 টাকা করে। এখানে আরো অনেক অনেক জুয়েলারি আছে, তোমরা যদি কেউ নিতে চাও এখানে এসে দেখে শুনে নিতে পারবে, প্রাইস কমই আছে। এখানে সস আর হাবিজাবি অনেক কিছুই আছে। এবার আমাকে বলো কি নেই এখানে। এখানে তোমরা অনেক রকমের ডিজাইনার ব্লাউজ পাবে যেগুলোর প্রাইসও অনেক কম, 200 থেকে 250 টাকার মধ্যেই তোমরা এখান থেকে ব্লাউজ নিতে পারবে। তোমরা চাইলে সাইজও অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে। এখানে অনেক অনেক ব্লাউজের কালেকশন আছে। আমি তো বলবো মার্কেট থেকে না নিয়ে এরকম ফুটপাত থেকেই নিলে কমের মধ্যে আসলে নেওয়া যায়। আমি যা দেখি, মানে যেটা আমার কাছে ভালো লাগে, আমি চেষ্টা করি তোমাদের সাথে ডিটেলসে দেখাতে। তারপরও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বা মেসেজ করতে পারো। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ক্লিপসও আছে, বাচ্চা বড় চাইলে যে কেউই ব্যবহার করতে পারো। তারপর এখানে দেখছিলাম সুন্দর সুন্দর পর্দা, এগুলো কিন্তু খুবই হেভি, মানে এগুলোর প্রাইসও বেশি, পার পিস চাচ্ছিল 1200 টাকা করে। তোমরা শপ থেকে কিনতে গেলে আরো অনেক বেশি প্রাইস চাবে। এখন অনেকেই জানতে চাচ্ছ যে এগুলো সেকেন্ড হ্যান্ড বা ইউজড কিনা, অবশ্যই না, এগুলো ওরা সেট করে রাখে, যার যতটা লাগবে ওরা দিতে পারে। ঘরের জন্য পর্দা কিনলে একটা দুইটা তো আর লাগে না, অনেক অনেক পর্দা লাগে। দেখা যায় যে বাজেটেও অনেক সময় হয় না, এমনও কিন্তু হয় পুরো বাসার পর্দা কিনতে কিনতে লাখ টাকার উপরেও চলে যাচ্ছে। তবে এখানে আসলে তোমরা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবে। আমি দেখলাম পর্দায় যে আইলেটগুলো আছে এগুলোর কোয়ালিটিও অনেক ভালো। শুধু পর্দা না, বিছানার চাদর, টেবিল রানার, টেবিল ম্যাট, এখানে অনেক অনেক কিছু আছে। হলিডে মার্কেটে নেই বলতে কোনো কিছুই নেই, অনেক অনেক ঘুরতে হবে, অনেক খুঁজতে হবে, তাহলেই তোমরা ভালো জিনিসটা পাবে রিজনেবলের মধ্যে। আর অবশ্যই দামাদামি করে কিনতে হবে। গাউনের মতো এই আউটফিটগুলো তোমরা 500 থেকে 600 টাকার মধ্যেই এখানে পেয়ে যাবে, যেখানে নূরজাহান মার্কেটে আরো অনেক বেশি প্রাইসে সেল হয়। টেবিলের এই ম্যাটগুলো পার পিস 300 টাকা করে এখানে আছে। এখানে আরো সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস আছে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি আছে। চাইনিজ এই সুরেকটা তোমরা দরজার সামনে রাখতে পারো, এটার প্রাইস চাচ্ছিল 1200 টাকা, তোমরা দামাদামি করে নিতে পারবে। ভালো কোয়ালিটির মধ্যেও এখানে অনেক অনেক স্যান্ডেল আছে, তোমরা দেখে শুনে নিতে পারো। এগুলোর প্রাইস আবার একটু বেশি, যেমন 300-400 এরকম করে। আচ্ছা, অনেকেই মতিঝিল হলিডে মার্কেটটা চিনো না, আমি একদম ইজি করে বলে দিচ্ছি। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনেই হচ্ছে প্রতি শুক্রবারে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত বসে। ডেফিনেটলি এটা বাংলাদেশের সবচেয়ে বড় holiday market, মানে এক সাইডে হাঁটতে হাঁটতেই তোমাদের পা ব্যথা হয়ে যাবে, রাস্তার দুই পাশ জুড়ে হচ্ছে বসে। আমি হচ্ছে এখানে গেলে রিক্সা থেকে নেমেই রাস্তার এক সাইড জুড়ে হাঁটতে হাঁটতে একদম লাস্ট প্রান্তে গিয়ে রিক্সা নিয়ে বাস আবার চলে আসি। অপর পাশে আমার যাওয়াই হয় না কখনো। এবার আমার দুই পাশেই হাঁটা হয়েছে, মানে আমি কষ্ট করে হচ্ছে ঘুরে দেখলাম যে ওই পাশে কি আছে, আর আমি তো পুরা টাসকি, মানে এই পাশে হচ্ছে ভালো ভালো জিনিসগুলো আছে। ঘর সাজানোর বা কিচেনের যাবতীয় যত কিছু আছে, চাইনিজও অনেক প্রোডাক্ট তোমরা এখানে আসলে পাবে খুবই রিজনেবল প্রাইসে। তোমরা এসে অবশ্যই একটু দামাদামি করে নিবে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত কত জিনিস, সব জিনিসের দাম আসলে বলা পসিবল না, তোমরা দেখে বুঝে শুনে দাম বলে যাচাই বাছাই করে দামাদামি করে নিবে। আবায়া বা বোরকার অনেক অনেক কালেকশন তোমরা এখানে আসলে পাবে। লং খিমার, যেগুলো নামাজের খিমার, ওইগুলো এখানে পাবে। আর যারা পাকা গৃহিণী আপুরা আছো তারা তো এখানে আসলে মাথাটা জাস্ট আউট হয়ে যাবে, মানে এত জিনিস। এই যে ব্লান্ডারটা দেখো, এগুলোর প্রাইস কিন্তু মার্কেটে অনেক বেশি, মিনিমাম মার্কেটে তো 1400-1500 টাকা হবেই, এখানে মাত্র হচ্ছে 900 টাকায়। মিনি রাইস কুকার বা ইলেকট্রনিক টুকিটাকি অনেক কিছু এখানে আছে, তোমরা দেখে দেখে নিতে পারবে। এই যে দেখো, এই জিনিসটা অনেক সুন্দর, এটাতে তোমরা যে কোনো লবণ বা মশলা রাখতে পারো, দেখতেও অনেক সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে মোমো মেকার, তোমরা অনেকেই চিনে থাকবে। আমি তো এটা ফার্স্ট টাইমই দেখলাম। এই যে হ্যান্ড বিটারগুলো তোমরা এখানে পাবে মাত্র 120 টাকা করে। হলিডে মার্কেটে আমার আবারও যাওয়া হতে পারে, অনেক কিছুই আমি মিস করে গিয়েছি, মানে এত কিছু কিভাবে দেখাই বলো, এক ভিডিওতে কি পসিবল? আমি টুকিটাকি অনেক কিছুই কিনবো বাসার জন্য, তাই ভাবছি যে যখন যাব তখন আবারও তোমাদের জন্য ডিটেলসে Vlog বানিয়ে দেখাবো। হলিডে মার্কেটের ভিডিওতে তোমরা এত বেশি রেসপন্স করো, তাই আমার রেসপন্সিবিলিটিও বেশি, তোমাদের সাথে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করি এই মার্কেট থেকে। স্টিল বা সিলভারের অনেক অনেক কিছু এখানে আছে। এই যে থালগুলো মাত্র 120 টাকা করে, সিলভারের এই পাতিলগুলো খুবই রিজনেবল প্রাইস, আমার এখন প্রাইসটা মনে পড়ছে না। এই দোকানিগুলোর ব্যবহার অনেক খারাপ, মানে তুমি দেখলে তোমাকে কিনতে হবে। হলিডে মার্কেটে এমন অনেকগুলো দোকানদার আছে যাদের ব্যবহার অনেক খারাপ। আমি আসলে বুঝি না যে আমাকে দেখলে কিনতেই কেন হবে, আমি দেখতে কি পারি না? অনেক সময় আবার দেখা যায় তাদের ব্যবহারে বাধ্য হয়ে হচ্ছে কিনতে হয়, এরকম একটা অবস্থা। অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশন পাবে, একদম লো বাজেট থেকে শুরু করে 200 টাকার পর্যন্ত হিজাব তোমরা এখানে পাবে। নামাজেরও হিজাব এখানে আছে বাচ্চাদের সহ। লো বাজেট বলতে 100 থেকে 200 টাকার মধ্যেই তোমরা পাবে। এখানে আরো অনেক কিছু আছে, আসলে এত কিছু এক ভিডিওতে ডিসক্রাইব করা পসিবল না। এখানে তোমরা এক কালারের গজ কাপড়ও পাবে খুব কম প্রাইসের মধ্যে। এই মার্কেটে তোমরা 10টা থেকে 11টার মধ্যে আসার চেষ্টা করবে, কারণ পরে যখন নামাজের টাইম হয়ে যায় ওরা ম্যাক্সিমাম দোকানদারগুলো দোকান বন্ধ করে হচ্ছে নামাজে চলে যায়। আবার দেখা যায় দুপুরের পর থেকে এত বেশি ভিড় হয় ঠিক মতো কোনো কিছুই দেখা যায় না, তাই তোমরা সকাল সকাল আসারই চেষ্টা করবে। আর এখানে আসলে অবশ্যই সাবধানে থাকবে, বিশেষ করে ফোনগুলোকে সাবধানে রাখবে। অহরহ এখানে ফোন চুরি হচ্ছে, এত মানুষ এখানে আসে, আসলে ভিড়ের মধ্যে কখন কি হয়ে যায় কারোই কিছু করার থাকে না তখন। So be careful. এখানে আরও যে জিনিসগুলো সুন্দর লেগেছে আমার কাছে সেটা হচ্ছে ফ্লাওয়ার। অনেক অনেক ফ্লাওয়ার, গাছের আর্টিফিশিয়াল কালেকশন আছে যেগুলো দিয়ে তোমরা ঘর অনেক সুন্দর করে সাজাতে পারো। প্রাইসও অনেক রিজনেবল, মার্কেটে তো অনেক বেশি প্রাইসে সেল হয় ঠিক এই জিনিসগুলো। ফ্লাওয়ারের স্ট্যান্ড সাথে ফ্লাওয়ারের ভাসও তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। মোটামুটি আমার অনেক কিছুই তোমাদেরকে দেখানো শেষ, আরও কিছু দেখাতে পারতাম, যেমন এই যে ভাইরাল সিরামিকের এই জিনিসগুলো। তো ভাইয়াটা হচ্ছে ঢেকে ঢুকে নামাজে চলে গিয়েছে, তাই আর দেখাতে পারলাম না। এখানে অনেক অনেক সিরামিকের কালেকশন আছে, নেক্সটে চেষ্টা করব তোমাদের সাথে সিরামিকের জিনিসগুলো একটু ডিটেলসে দেখাতে। আজকের ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, টাটা।